নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style পাঁচশো পঞ্চান্ন। আজকের বিষয়, ক্যাশ টাকা কোথায় রাখবেন বাস্তু মতে। আপনাদের ইয়েটা হেডিংটা শুনেই মনে হচ্ছে যে ক্যাশ টাকা আবার কোথায় রাখবো, ঠিক আছে? হয়তো আমি এমন একটা জায়গা বলবো যেখানে সুদ বেশি আসবে, এরম ধরনের কিন্তু নয়। হ্যাঁ, আমার এই সাবজেক্টটা দেখুন, আমরা সকলেই আমাদের জীবনে আর্থিক স্থিতিশীলতা এবং সম্পদের জন্য একটা ভালো উৎস চাই। জীবনে বহু পরিশ্রম করে আমরা সবাই টাকা উপার্জন করি। টাকা তো ব্যাংকে বা পোস্ট অফিসে আমরা রেখেই থাকি, কিন্তু দৈনন্দিন খরচা, ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে ঘরে ক্যাশ টাকা কিছু পরিমাণ রাখতেই হয়। এবার বলি বাস্তু মতে ক্যাশ টাকা কোথায় রাখবেন। প্রথমত হচ্ছে, সেটা হচ্ছে লকারের দিক নির্দেশ। আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আপনার লকারটি রাখুন। এই স্থানে সিন্দুকটি স্থাপন করুন, ঠিক আছে? এই দিকটা হচ্ছে মানে স্থিতিশীলতা এবং সম্পদের হ্যাঁ প্রাচুর্যের প্রতীক। মনে রাখবেন, লকারের দরজা যেন পশ্চিম দিকে না খোলে। পশ্চিম দিকে খুললে কি হবে, ঠিক আছে, মানে টাকা হুড়হুড়িয়ে বেরিয়ে যাবে। যদি মানে আপনি দক্ষিণ পশ্চিম দিকে রাখেন, তাহলে লকারের মুখটা যেন উত্তর দিকে খোলে, ঠিক আছে, তাহলে শুভ। কিন্তু পশ্চিম দিকে অ্যাভয়েড করবেন, পশ্চিম দিকে যেন লকারের মুখটা খোলে না। এবার হচ্ছে আপনার নগদ টাকা, কার্ড সর্বদা উত্তর দিকে রাখুন। উত্তর দিকটি হলো সম্পদের জায়গা, ঠিক আছে? উত্তর দিকটা হলো সম্পদের দেবতা কুবেরের নির্দেশ বিবেচিত হয়। তাই উত্তর দিকে একটি জায়গা বেছে আপনার প্রতিদিনের নগদ টাকা এবং বিনিময় হ্যাঁ রাখার জন্য একটি ঝুড়ি বা স্টোরেজ ইউনিট রাখুন। আচ্ছা, দুই হচ্ছে কোণার দিকে টাকা রাখবেন না। কোণার দিকে টাকা রাখবেন না বলতে কী বোঝাচ্ছি, ধরুন আপনার বাড়ির হ্যাঁ চার কোণে টাকা রাখা এড়িয়ে চলুন। বাড়ির চার কোণে টাকা রাখা এড়িয়ে চলুন। কোণগুলি হ্যাঁ শেষ এবং আটকে থাকার প্রতীক। কেউই চায় না তার টাকা আটকে থাকুক। তবে আপনার যদি টাকা রাখার জায়গার অভাব হয় তাহলে অগত্যা উত্তর পূর্ব কোণ বেছে নিতে পারেন, ঠিক আছে। আর লকার বা ক্যাশ বাক্স, হ্যাঁ, বাইরে থেকে যেন দেখা না যায়, মানে আপনার বাড়ির প্রবেশদ্বার বা কোনো দরজা থেকে আপনার টাকার বাক্সটি দেখা উচিত নয়। আলমারির ভিতরে বা চোখের আড়ালে লকারটি রাখা ভালো। যদি আপনার সিন্দুক বা ভল্ট দরজা থেকে দেখা যায় তাহলে সমস্ত হারিয়ে যাবে বলে আজও বিশ্বাস করা হয়, যে টাকা সব হারিয়ে যাবে, এরম একটা ব্যাপার থাকে। আচ্ছা, এবার বলছি এই জায়গাগুলি টাকা রাখার জন্য এড়িয়ে চলুন, মানে এই জায়গাগুলিতে টাকা রাখবেন না, ঠিক আছে। সেটা হচ্ছে আপনার ক্যাশ বাক্স বা লকার দক্ষিণ দিকে রাখবেন না, ঠিক আছে। আর বাথরুমের কাছে রাখবেন না, সিঁড়ির নিচে রাখবেন না, রান্নাঘরে রাখবেন না, স্টোর রুমে রাখবেন না, ঠিক আছে। হ্যাঁ, কারণ এগুলোতে কি হয়, টাকা অনর্থক বেরিয়ে যায়, তাই এই জায়গাগুলি অ্যাভয়েড করুন। আমি যেগুলো বললাম আর কি, দেখুন চলতি ইয়েতে তো আমরা সবাই ব্যাংক পোস্ট অফিসে রাখতেই হয় টাকা, ঠিক আছে। বেশি ক্যাশ টাকা তো বাড়িতে রাখা উচিত নয়, আজকাল দিনকাল খারাপ, ঠিক আছে। তার উপর মানে নানা সমস্যা, হ্যাঁ, তাই ব্যাংকে এবং পোস্ট অফিসেই রাখবেন। এবার হচ্ছে কি, দৈনন্দিন ব্যবসার কাজের জন্য যে সামান্য টাকা বাড়িতে রাখতে হয় সেগুলো এই পজিশনে রাখবেন। আর যেখানেই রাখবেন টাকা লকারে রাখবেন, খুব গোপনে রাখবেন, হ্যাঁ, কাউকে বলবেন না। আর চাবিটি যেন আপনাদের কাছেই থাকে, বাড়ির কোনো সদস্যের কাছেই যেন থাকে, সদস্য বা সদস্যের কাছেই যেন থাকে। হ্যাঁ, কারণ কেন না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কেউ হয়তো বিছানার তলায়, কেউ হয়তো আলমারির মাথায় এরম চাবি রেখে দেন। এরম টাকা যেখানে রাখবেন বিশেষ করে সেই লকারের চাবিটা একদম আলাদা কোনো জায়গায় রাখবেন, ঠিক আছে। আর নিয়মিত, ঠিক আছে, টাকা গুনে রাখবেন, বার করবেন যখন গুনে বার করবেন। এবং বাইরের কোনো লোকের কাছে, মানে ব্যক্তির সামনে টাকা বার করবেন না, ঠিক আছে? যেই যেখানে রাখেন আর কি, সেইটা জায়গাটা সবসময় গোপন রাখতে হয়। হ্যাঁ, কখনো এরম মনোভাব করবেন না যে কে কী করবে, ঠিক আছে, এই তো সামান্য ব্যাপার, ও দেখে নেবো, এইরকম ধরনের করবেন না। কোন দিক থেকে যে বিপদ আসে তা বলা যায় না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।